Hi everyone, the Sunshine Darshana YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওয়ে সবাইকে জানাই welcome. হ্যাঁ, অনেক দিন বাদে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভুলে যাওনি তো? হ্যাঁ, ভুলে তো গেছোই, স্বাভাবিক, কত দিন বাদে ভিডিও আপলোড করছি। না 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 না, মনে রাখো, আবার নতুন নতুন অনেক কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। যাই হোক, এটা একটা ডেলি ভ্লগ টাইপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। বেশ কয়েকদিন আগে আমার বাবার মামার বাড়ির তরফ থেকে, মানে বাবার একজন ভাই, তার ছেলের জন্মদিনে আমরা উপস্থিত হয়েছিলাম সবাই ফ্যামিলি মিলে। না, সবাই যায়নি, মানে আমার কাকুর ফ্যামিলি, কাকু কাকিমা বোনেরা, দাদু কেউই যায়নি, আমরা গেছিলাম আর আমার পিসিমণিরা গেছিলো। তো সেখানেই ভিডিও ক্লিপিংসটা নিয়ে রেখেছিলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল টলিগঞ্জের ওখানে বিনায়ক ব্যাঙ্কোয়েটে একটা হলেতে হয়েছিল অ্যাকচুয়ালি ওই বাবুর জন্মদিনটা। তো সেখানে অনেক কিছু স্টল হয়েছিল, আমি কিছু কিছু ভিডিও নিয়েছিলাম, ভেবেছিলাম একটা ফুড ব্লগ করব, মানে ফুড মিনি ব্লগ করব, সেটা আর পসিবল হয়ে ওঠেনি। আর তাই তোমাদের সাথে ভিডিওগুলো রেডি ছিল বলে ছাড়ছি এডিট করে। গিয়ে থেকে আমি প্রচুর ড্রিঙ্কস খেয়েছিলাম, I mean mocktail খেয়েছিলাম, এত আমার গলা শুকিয়ে যাচ্ছিলো, তো খালি ড্রিঙ্কস খেয়েই বলতে পারো আমি পেট ভরিয়েছিলাম। আর মা এদিকে স্টার্টারে নিয়েছিল পকোড়া, তার সাথে চিজ বল ছিল, অ্যান্ড মকটেল খেয়েছিল বাট কম, আমি একটু বেশি খেয়েছিলাম। আর অবশ্যই ফিশ বল ছিল তার সাথে, যেটা আমি খাচ্ছিলাম। বাপি তো একটু লেটে জয়েন করেছিল আমাদের সাথে। আমরা এসেছিলাম মেট্রো করে, মানে বাসে করে এসেছিলাম রবীন্দ্র সদন মেট্রো অবধি, দেন মেট্রো করে আমরা চলে এসেছিলাম এই হলটাতে। তো টালিগঞ্জে অ্যাকচুয়ালি নেমেছিলাম। আর দেন বাপি এসে ড্রিঙ্কস মানে মকটেল নিয়েছিল, আমি এখানকার কফিটা খাচ্ছিলাম, কারণ পিসিমণি বলছিল কফিটা খুব ভালো খেতে হয়েছে। আমি ইউজুয়ালি খাই না কোনো বিয়েবাড়ি বা অকেশানে গেলে, বাট ওখানে আমি ট্রাই করেছিলাম পিসিমণির কথা শুনে, তো ভালোই ছিল। এদিকে এনাদের দেখো, মানে বাপি মায়ের ভালোবাসা এখানেও কমে না, এতই ভালোবাসা যে একে অপরকে খাইয়ে শেয়ার করে দিচ্ছিল। তো যাই হোক, আমি জোকস করলাম। তো দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর তত্ত্ব এসেছিলো, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, যাকে এক কথায় বলে অনবদ্য, মানে খুব সুন্দর লেগেছিলো। অনেক দিন বাদে অ্যাকচুয়ালি অকেশান হলেই সব ফ্যামিলির একসাথে দেখা বলো কথা বলো হয়। বাপি তো গিয়ে থেকেই বাপির মাসিমণিদের সাথে কথাই বলে যাচ্ছিলো। আর যাই হোক, চলো খাওয়ার কাউন্টারে চলে এলাম গল্প করতে করতে। এখানে অ্যাকচুয়ালি হয়েছিল বাফেট টাইপের, I mean তোমরা দেখতেই পাচ্ছ এখানে বুফে সিস্টেমে খাওয়ার ছিল। তো কি কি রয়েছে, চিকেন আঙ্গারা, এই যে এই আইটেমটা আমার মারাত্মক খেতে লেগেছিলো। বাদবাকি সেরম কিছু ট্রাই করিনি। ডাব ভাপা ভেটকি ছিল, পোলাও ছিল, আর মটনটা কি ছিল যেন, ঠাকুরবাড়ির কষা মাংস, জাস্ট এটা মুখে লেগেছিলো। তবে সমস্ত আইটেমগুলোর মধ্যে আমি বেশি এনজয় করেছিলাম, মানে খেয়েছিলাম ভালো করে ওই চিকেনের আইটেমটা। আমার নামটা অ্যাকচুয়ালি মনে পড়ছে না, আমি হয়তো ভুল প্রোনাউন্স করে থাকতে পারি, তোমরা দেখো আগে যে মানে চিকেনের যে আইটেমটা দেখিয়েছিলাম ওটা কিন্তু মারাত্মক ছিল, আর এই মিষ্টিটা নিয়ে তো কোনো কথাই হবে না। আর দেন আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, পুরো খাবার ভিডিও করতে পারিনি কারণ অনেক দিন ভিডিও থেকে যেহেতু ডিটাচ, পরপর ভিডিও ক্লিপিংস নেওয়া হলেও ফোন থেকে কিছু ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল ভিডিওটা। দেন মেট্রো করে বাড়ি ফিরে পড়লাম। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।